সম্মানীয় ভিউয়ার্স, বর্তমান বাংলা সিনেমা জগৎ তথা পশ্চিমবঙ্গের এক অন্যতম সেরা অভিনেত্রী হল শ্রাবন্তী। আজকে আমরা শ্রাবন্তী সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানব। আমরা জানব শ্রাবন্তীর আসল নাম কি, তার জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত, অভিনেত্রী শ্রাবন্তীর উচ্চতা কত, তিনি কোন ধর্ম পালন করে থাকেন, আর জানব তার শিক্ষাগত যোগ্যতা কী, এবং জানব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত, এবং জানব তার স্বামী ও সন্তান সম্পর্কে। অভিনেত্রী শ্রাবন্তীর সম্পূর্ণ নাম শ্রাবন্তী চট্টোপাধ্যায়। তার জন্মস্থান হল কলকাতা, পশ্চিমবঙ্গ। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতাশি সালের তেরোই আগস্ট। তার বর্তমান বয়স আটত্রিশ বছর। অভিনেত্রী শ্রাবন্তীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে শ্রাবন্তী হিন্দু ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি বাংলা অনার্স নিয়ে বিএ কমপ্লিট করেছেন। তার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ হল সতেরো কোটি টাকা। শ্রাবন্তী এখনও পর্যন্ত তিনটি বিয়ে করেছেন। শ্রাবন্তী রাজীব কুমার বিশ্বাস নামের এক ব্যবসায়ীকে দু হাজার তিন সালে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের মধ্যে দু হাজার ষোলো সালে ডিভোর্স হয়ে যায়। তাদের অভিমন্যু নামের একটি পুত্র সন্তান রয়েছে। অভিনেত্রী শ্রাবন্তীর দ্বিতীয় স্বামীর নাম হল কৃষাণ বিরাজ দু হাজার ষোলো থেকে সতেরো এবং অভিনেত্রী শ্রাবন্তীর তৃতীয় স্বামীর নাম হল রোশন সিং দু হাজার উনিশ থেকে কুড়ি। এখন আমরা অভিনেত্রী শ্রাবন্তী সম্পর্কে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আমরা জানব তার অভিনীত প্রথম সিনেমা কোনটি, তার অভিনীত সর্বমোট সিনেমার সংখ্যা কয়টি, তার অভিনীত সবথেকে সেরা ব্যবসা সফল সিনেমা কোনটি, তিনি বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন, এবং আমরা আরও জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। শ্রাবন্তী অভিনীত সর্বপ্রথম সিনেমাটি হল চ্যাম্পিয়ন, যেটি দু হাজার তিন সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত আটচল্লিশটি সিনেমাতে অভিনয় করেছেন। অভিনেত্রী শ্রাবন্তীর অভিনীত সবথেকে সেরা ব্যবসা সফল মুভিটি হল জিও পাগলা, যেটি নয় কোটি টাকা আয় করেছিল। বর্তমানে তিনি সিনেমা প্রতি তিরিশ লক্ষ টাকা থেকে ষাট লক্ষ টাকা নিয়ে থাকেন। শ্রাবন্তীর ফেসবুক ফলোয়ারের সংখ্যা রয়েছে বিরাশি লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা পঁয়ত্রিশ লক্ষ জন।